ফেব্রুয়ারির মাঝামাঝিতে আগামী নির্বাচনের সময়সীমা নির্ধারণ হয়েছে, বলছেন মির্জা ফখরুল। এদিকে BNP র সঙ্গে জিওপির দফায় দফায় সংঘর্ষ, আহত 30। জানাবো গুম কমিশনের দ্বিতীয় তদন্ত প্রতিবেদন, ম্যাডাম জিয়ার টাকা কোথায় দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো পর্যবেক্ষণে জামায়াত ইতিবাচক এনসিপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারির মাঝামাঝিতে আগামী নির্বাচনের সময়সীমা নির্ধারণ হয়েছে, বলছেন মির্জা ফখরুল। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকটি সত্যিকার অর্থে একটি টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এই বৈঠকের পর একটি যৌথ ঘোষণা দেওয়া হয়েছে, সেখানে পরিষ্কার করে বলা হয়েছে দুই নেতার বৈঠকটি অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ হয়েছে। মির্জা ফখরুল বলেন, বৈঠকের আলোচনার বিষয়গুলোর মধ্যে প্রধান ছিল আগামী নির্বাচনের ইস্যু। সেখানে তারেক রহমানের প্রস্তাব ছিল আগামী এপ্রিলে নির্বাচন যে তারিখ ঘোষণা করা হয়েছিল সেটা উপযুক্ত সময় নয় বিধায় এগিয়ে নিয়ে আসা। সেখানে জাতি অত্যন্ত আনন্দের সঙ্গে লক্ষ্য করেছেন প্রধান উপদেষ্টা সম্মত হয়েছে। তারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে আগামী নির্বাচনের সময়সীমা নির্ধারণ করেছেন। ব্রিফিং এর পরে BNP চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় থেকে পাঠানো এক বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, এই বৈঠকে আগামী রমজানের আগে জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়ে যে ফলপ্রসূ ঐক্যমত্য হয়েছে তা অনিশ্চয়তা কাটিয়ে দিয়ে দেশের মানুষের জন্য এনেছে স্বস্তির বার্তা, নতুন আশার আলো। তিনি বলেন, পুরো বাংলাদেশের প্রত্যাশা প্রাপ্তির সংযোগ ঘটিয়ে এপ্রিলের মতো অনাকাঙ্ক্ষিত সময় থেকে সরে এসে নির্বাচনের জন্য একটি যৌক্তিক সময়সীমা নির্ধারণের জন্য প্রফেসর মোহাম্মদ ইউনূসকে জানাই আন্তরিক ধন্যবাদ। তিনি জনগণের প্রত্যাশা উপলব্ধি করে সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছেন, যা নিঃসন্দেহে প্রশংসাযোগ্য। BNP মহাসচিব বলেন, সবার আগে বাংলাদেশ এই নীতিকে হৃদয়ে ধারণ করে তারেক রহমান বরাবরের মতোই প্রমাণ করেছেন তার সর্বোচ্চ অগ্রাধিকার দেশের স্বার্থ, সার্বভৌমত্ব, স্থিতিশীলতা। মির্জা ফখরুল আরো বলেন, আমরা বিশ্বাস করি বৃহত্তম রাজনৈতিক দল ও অন্তর্বর্তী সরকারের প্রধানের এই সৌহার্দ্য ও সহমতের মধ্য দিয়ে জয় হবে গণতন্ত্রের, জয় হবে বাংলাদেশের, জয় হবে জনগণের। এখন প্রত্যাশা অন্তর্বর্তী সরকার নিজ অবস্থান অটুট রেখে আগামী রমজানের আগেই নির্বাচন আয়োজনের সর্বাত্মক প্রস্তুতি শুরু করেছে। BNP র সঙ্গে জিওপির দফায় দফায় সংঘর্ষ, আহত 30। গলাচিপায় চরবিশ্বাস ইউনিয়নের তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে BNP ও গণ অধিকার পরিষদের কর্মীদের মধ্যে দফায় দফায় পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুই পক্ষের অন্তত 30 জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে police সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে বলে জানিয়েছে গলাচিপা থানার officer in charge Mohammad Asadur Rahman. গলাচিপার চরবিশ্বাস union গণ অধিকার পরিষদের সদস্য সচিব মোহাম্মদ জুয়েল জানান, পূর্ব নির্ধারিত বাজার ব্যবসায়ীদের সাথে মত বিনিময় সভা ছিল আজ বিকেলে। প্রোগ্রাম শুরু হয় সন্ধ্যায়। গণ অধিকার অফিসের সামনে প্রোগ্রাম শুরু করি, পাশে BNP র অফিস। তখন BNP নেতাকর্মীরা সেখানে বিভিন্ন ধরনের উত্তেজনামূলক আওয়াজ করে, এতে গণ অধিকারের সবাই বিঘ্ন ঘটে। তিনি জানান, এরপর ভিপি নূরের ছোট ভাই আমিরুল ইসলাম সহ আরো দুজন BNP র সভাপতির কাছে অনুরোধ করেন BNP র সভা আধা ঘন্টা পর করার জন্য, কিন্তু পাশ থেকে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মফিজ উচ্চবাচ্য শুরু করেন। এ সময় BNP নেতারা গণ অধিকার পরিষদের মিটিং করার জন্য 15 মিনিটের সময় বেঁধে দেন। গণ অধিকার কর্মীরা তা মেনে নেননি। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে স্বেচ্ছাসেবক দলের সভাপতি সহ অনেকে নূরের ছোট ভাই আমিনুলের উপর হামলা করে। ওই সময় আমিনুল সহ ইউনিয়ন ছাত্র অধিকার পরিষদের 2 নম্বর ওয়ার্ডের সভাপতি কনক, সাধারণ সম্পাদক জিহাদ, 5 নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক শামীম, কে আলী কলেজ শাখা সভাপতি শামীম সহ আরো অনেকে আহত হন। এর আগে BNP র লোকজন আমাদের লোকজনের উপর চেয়ার ছুড়ে মারেন। চরবিশ্বাস ইউনিয়নে BNP সভাপতি বাকির বিশ্বাস জানান, ইউনিয়ন BNP র কর্মী সভা ছিল, আমাদের কর্মী সভার বক্তৃতা চলছিল, কিন্তু ভিপি নূরের লোকজন আগেই রেডি ছিল। তারা হঠাৎ আমাদের অফিসে ঢুকে হামলা করে চেয়ার টেবিল ভাঙচুর করে, নেত্রীর ছবিও ভাঙচুর করে। এতে আমাদের অন্তত 20 থেকে 25 জন নেতা কর্মী আহত হন। গলাচিপা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুর রহমান বলেন, আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও উত্তেজনা বিরাজ করছে, police সতর্ক অবস্থানে রয়েছে। গুম কমিশনের দ্বিতীয় তদন্ত প্রতিবেদন, ম্যাডাম জিয়ার টাকা কোথায় দিয়েছেন? তখন মনে আছে একটা হাতুড়ি দিয়ে জোরে বাড়ি মেরেছে আমার হাঁটুর মধ্যে। আমার তখন গলায় আওয়াজ আটকে গেছে পুরা, মানে এত জোরে লেগেছে আমি তখন আর কথা বলতে পারছিলাম না। তো পাশ থেকে আরেকজন ইয়াং অফিসার তখন চিল্লাচ্ছে, স্যার একে শেষ করে ফেলি, এই করে ফেলি, ওই করে ফেলি। তো অন্যজন বলছে না, মুখ খুলবে, কয়দিন বন্ধ রাখবে। এরপর একজন বলল তারেক রহমানের অ্যাকাউন্ট ডিটেইল বলেন, কোনো কোনো জায়গায় তার টাকা থাকে। আমি বললাম ভাই আমি জানি না, don't know, simply don't know. তখন বলছে ম্যাডাম জিয়ার টাকা কোথায় দিয়েছেন, কোথায় রাখেন, এই বলে হাতুড়ি দিয়ে পেটাতে থাকে। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদনে বিস্তারিত বর্ণনা উঠে এসেছে। 4 জুন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে এই প্রতিবেদন জমা দেয় commission. Unfolding the truth, structural diagnosis of enforced disappearance in Bangladesh শিরোনামের ওই প্রতিবেদনে গুমের ঘটনায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত প্রতিটি বাহিনীর ভূমিকা তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে গুম থেকে ফিরে আসা সাবেক রাষ্ট্রদূত মারুফ জামানের সাক্ষাৎকার স্থান পেয়েছে। মারুফ জামান 2017 সালের 4 ডিসেম্বর বিদেশ যাওয়ার পথে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিখোঁজ হন। তার নিখোঁজ হওয়ার কয়েকদিন পর তিন লোক ধানমন্ডির বাসা থেকে মারুফ জামানের মোবাইল ফোন, ল্যাপটপ সহ বেশ কিছু জিনিসপত্র নিয়ে যায়। এরপর নিখোঁজ থাকা 16 মাস পর 2019 সালের 15 মার্চ রাতে ধানমন্ডির বাসায় ফিরে আসেন মারুফ জামান। 1973 সালে ক্যাপ্টেন পদমর্যাদা সেনা কর্মকর্তা থাকা অবস্থায় তিনি পররাষ্ট্র ক্যাডারে আত্মীয়করণ করেন। এরপর পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন উইংয়ে দায়িত্ব পালন করেন। সর্বশেষ কাতার ও ভিয়েতনামের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করে শেষে 2005 সাল থেকে অবসর জীবনযাপন করছিলেন। গুম কমিশনের তদন্ত রিপোর্টে সাবেক রাষ্ট্রদূত মারুফ জামানকে ডিজিএফআই এর জয়েন্ট ইন্টারোগেশন সেল নিয়ে আটক করে রাখা হয়েছিল বলে উল্লেখ করা হয়েছে। ডিজিএফআই এর জেআইসিতে আটক থাকা সাবেক রাষ্ট্রদূতকে সামরিক কর্মকর্তারা জিজ্ঞাসাবাদ করেছিলেন। জিজ্ঞাসাবাদের সময় তার উপর নির্যাতন চালানো হয়, হাতুড়ি পেটা করা হয়। BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia ও তার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে সাবেক রাষ্ট্রদূতের যোগাযোগ থাকার বিষয়ে তথ্য জানতে চায় জেআইসি সামরিক কর্মকর্তারা। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এক সামরিক কর্মকর্তা বলেন, আচ্ছা আপনার সাথে তো ওই দিন এই কথা হয়েছিল, আপনি কি এখন রেডি বলার জন্য? আমি বললাম আমি কিছু জানি না। তো বলছে আপনি আমাদেরকে আগে বলেন আপনি বেগম Khaleda জিয়ার জন্য কি করতেন? আমি বললাম আমি শুধু পার্টি করি, আমাকে যখন যে টাকাটা দেওয়া হয় আমি সেটা ফলো করি। ওরা জিজ্ঞেস করছে ওনার সেফটি সিকিউরিটিতে কোন কোন দেশ ইনভলভ, তারা তাকে সহযোগিতা করে। আমি বলেছি আমি জানি না। তো যখন বলছি জানি না, তখন বললো যে দেখেন আপনি যত আমাদের সাথে নন কোঅপারেশন করবেন আপনার জন্য দিন তত খারাপ হবে। তখন ওই ব্যক্তি বলল যে আপনি এম্বাসিতে যেতেন, এম্বাসি থেকে গিফট আসতো, উনি গিফট দিত, এসব গিফটে কি ছিল? আমি বললাম আমি জানি না। তখন মনে আছে একটা জোরে হাতুড়ি দিয়ে বাড়ি মারলো আমার হাঁটুতে, তখন আমার গলায় আওয়াজ আটকে গেছে, মানে এত জোরে লেগেছে আমি তখন আর কথা বলতে পারছিলাম না। পর্যবেক্ষণে জামায়াত, ইতিবাচক এনসিপি। লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আজ অনুষ্ঠেয় বৈঠকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনীতিবিদরা। জামায়াত ইসলামী জানিয়েছে তারা পর্যবেক্ষণ করছে। জাতীয় নাগরিক পার্টি বলেছে বৈঠক ইতিবাচক হিসেবে দেখছে তারা। অন্য দলগুলো আশা নির্বাচনের সময় নিয়ে সরকার এবং BNP র মতভিন্নতা দূর হবে। গত 6 জুন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা জানান, আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে। তবে BNP এবং দলটির মিত্রদের দাবি ডিসেম্বরের আগে নির্বাচন হতে হবে। নির্বাচনের সময় নিয়ে সরকার ও BNP টানাপোড়েনের কারণে এই বৈঠক নিয়ে সব মহলে আলোচনা তুঙ্গে। দেশের সাধারণ মানুষও কৌতূহল নিয়ে বৈঠকের অপেক্ষায় আছেন। সবার প্রত্যাশা আলোচনার মধ্য দিয়ে বিদ্যমান সংকটের জট খুলবে, নির্বাচন তফসিল নিয়ে সৃষ্ট জটিলতার অবসান হবে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ হামিদুর রহমান আজাদ বলেন, নির্দিষ্ট আলোচ্য সূচিবিহীন একান্ত বৈঠক হবে বলে জানা যাচ্ছে, তাই অভিমত জানানোর কিছু নেই। জামায়াত পর্যবেক্ষণ করবে। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, সরকারের সঙ্গে যে কারো বৈঠকে এনসিপি স্বাগত জানায়। এনসিপি আশা করে BNP সংস্কার এবং বিচারের সরকারের প্রতিশ্রুতি বাস্তবায়ন সহযোগিতা করবে। তবে দেখা যাচ্ছে BNP নির্বাচনে জোর দিচ্ছে। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে BNP জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, চলমান রাজনৈতিক প্রেক্ষাপটে বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী নির্বাচন সংস্কার এবং গণতন্ত্র সামনে এগিয়ে নিতে বৈঠকটি তাৎপর্যপূর্ণভাবে ভূমিকা রাখবে। চেয়ারম্যান শেখ রফিকুল ইসলাম বাবুল বলেন, বৈঠকের দিকে পুরো জাতি তাকিয়ে আছে, বিশ্ববাসীও এই বৈঠকে গুরুত্ব দিচ্ছে। দেশের রাজনীতিতে যে কালো মেঘ জমেছে, আশা করছি এই বৈঠকের মধ্য দিয়ে তা কেটে যাবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।